পরশুদিন মানে আমার ননদের জামাইয়ের দোকানে একটা কর্মচারী মানে কাজ করতো তো উনি নাকি পরশু ওরা মানে হেরার বাড়িতে যারা মারছে হেরার বাড়িতে চুরি করছে মোবাইল চুরি করছে তারপর পুরারাই ধরে মানে রাতের বেলা দশে ধরার পর পুরারাই ধরে মারছে মারার পরে পরশু মানে পরের দিন সকালবেলা চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে আয়সা বলতেছে বোন আমার সেলদারের মাইলতেছে আমি একটু বাসা আমার সেলদার দরকার আমি জরিফানা দেবো তোরা বাড়ির মানুষ তোরা শুনবো আমার শাশুড়ি গেছে যাওয়ার পরে বলতাছে ভাই সারা দাও বাপে নাকি একবার হ্যাঁ চোরের যার বাড়িতে শুরু করছে উনি বলতেছে যে আমি তো আমি দেবো না আমি সারমুনা হেরে হেরে একেবারে মারালামো এরকম করতে করতে মুখে তরকা তরি করতে হতে অনেক বড় তরকা তরি হয়ে গেছে একজন একজন মারছে যে চুরি করছে ওনার নাম বাসির বাসির এর আর কি মারছে আমার শাশুড়ি বাপের নাম আমি জানি না আল্লাহ আম্মু তারপরে আপনার এরকম হওয়ার পরে মানে মারছে মারার পরে আমার জামাই আবার এখানে দোকান আছে মোটর সাইকেল দোকান তো কয়েকটা সেলাই সে বলতেছে যে রাসেল ভাই আপনার মারে তো মারতা আপনি তো যান তো আমাদের দোকানে কর্মচারী আই দুই দুইটা আর আমার জামাই তিনজন মিল্লা গেছে যাওয়ার পরে ওরা সুরাইছে সুরানে পরশু বলতাছে ভাই আরে কাকা তুমি আমার মারে মারছো কই হ মারছি কি করবি কর কাকা তুমি মারলে মারছো আমার মারে তুমি বড় মানুষ আমার মারে মারলে মারছো থাক আমার হাতে ধইরা উনি নিয়েই আইতাছে তো যেই যে বয়স্ক লোক আমার শাশুড়ির গায়ে হাত তুলছে উনি আরেকটা নাতিন ছেলের ঘরে নাতিন কি করছে আমার শাশুড়ি আমার সেলের ঘরে নাতিন কি করছে আমার জামাই রে আপনার বাস দিয়েছে না এই যে এই জায়গাটা তো না এভাবে এভাবে ডাইরেক্ট দিছে দর পরে এই জায়গাটা মানে এরকম ক্ষত হয়ে গেছে তারপর আমাদের দোকানে কর্মচারী দেখে পেয়ে গেছে তোর আমার সস তোর আবার মাত্র সস তারপর আমার দোকানে কর্মচারীটি কি করছে যে আমার জামারে বাড়ি দিছে হ্যার আমার দোকানে কর্মচারীটি কি করছে হ্যার একটা বাড়ি দিছে হাতে দেওয়ার পরে এটি না এটা নিয়ে অনেক ক্রিয়া হয়েছে তারপরে আমি দাঁড়াইছিলাম আমার মেয়ে কি করছে আইয়া বাড়িয়ে দিছে হাতে এই যে হাতে বাড়ি দেওয়ার পরে তার নাম আমি জানি না তারপরে এরকম করতে হতে আচ্ছা মানে অনেকটা ঝগড়া হয়েছে হওয়ার পরে আমার মেয়ের হাত ভাঙ গেল আমার জামে খেপে গেছে আমার মেয়ে করে কি করছে আমার মেয়ের ছোট বাবু তারপর মেয়েরা হসপিটাল নিয়ে গেলাম এই দিকটা নাকি মেল বসছে বসার পরে আপনার বাড়ির মুরগিরা বসে বলছে আচ্ছা যা যাই হয়েছে সমাধান করে দিছে আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে ছিল উনি তারপর বলতেছে আচ্ছা ভাই তুই যদি মারো আস আমার মারে আর কি করত মারলে মারি যা আমি প্লান্ত আর আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো বললো কি আর মাইরা তারপর আমার জামাই ঘুমাই গেছে আবার ফোন দিছে যে শূন্য রাখিস কিন্তু তারা ঘরে সব দি মরবো তারপরে আমার সকাল বেলা ঘুমাইতেছে সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতেছে হঠাৎ করে তুফান এলো নাকি গিয়া দেখে মানে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে গিরার পরে আমার শাশুড়ি কি মানে শাশুড়ি ভয়ে দৌড় দিছে আমার শাশুড়ির আগে আপনার কুপ দিছে কুপ দেওয়ার পরে মাথাটা আছে না

চুড়িদার খাই আইছে আর ইদা কি করছে পুরা তারপরে আমার ননদ আমার ননদ বলতাছে যে আরেকটা ননদ কি করছে পালাই গেছে আর আর মেজু ননদ কি করছে ওনার ভাইয়ারে ফোন দিছে ভাই আমার আর জোনাকিরে তো মাইরা লইছে ভাই তুই আমার আইয়া বাসা মানে তারপরে আমার ননদ যেই বলছে আমার এ বাসা হেড আছে না ভাই আপনার হসপিটালে এখন উনি হসপিটাল আছে তারপরে আমার জামাই কি করছে মেয়ে আমাদের বাড়িতে ঝগড়া হয়েছে আমি যাই

আর আত্মীয় স্বজন যত আছে চেয়ারম্যান মেম্বার সবাই আছে এখন বর্তমান আছে